আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় জীবনও বলেনি যে পল্লী গ্রাম টিভি আমার জন্য চলে, আমি বড় নায়ক হয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো কালকে একজন ভাই বলছে কি যে ভাই তোমার বাড়ি কোনখানে জানতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই জানতে পারো। আমার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড। আমার আগের ভিডিওতে তোমরা দেখে নিবা, আমার গ্রামের নাম সব কিছু দেওয়া আছে। উপরে দেখবা আমার ডিবিতে লাগাছে সুদা আমার গ্রামের নাম। তোমরা জানতে চাও যে আমি কোন জায়গাতে এখন থাকি, তো তোমরা নিশ্চয়ই বলে পেয়ে নিবা। তো আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আর আমি কী কন্টেন্টে ভিডিও বানাই তোমরা জানতে চাও তো কালকে থেকে ভিডিও আমার চলে আসবে। তো তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো বেশি করে, ঠিক আছে? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করো। তোমরা সফিককে পল্লী গ্রামে খুব তাড়াতাড়ি দেখতে পেয়ে নিবা, ঠিক আছে বন্ধুরা? আর তোমার সফিকের ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দাও আর কমেন্টে জানাও কী ভিডিও তোমাকে ভালো লাগে।